আদেশ, জয় মা কামাখ্যা। আমি বিশ্বনাথ অঘোরী আপনাদের সামনে প্রভাবশালী টোটকা এবং খুব শক্তিশালী টোটকা ছোট মন্ত্রের মাধ্যমে মন্ত্রটি আবৃত্তি মতো পাঠ করে একশো আট বার জপ করবেন একাকী অবস্থায় বসে, তাহলে বশ করতে পারবেন। বশ কাদের কাদের করবেন? কোনো ছেলে তার স্ত্রীকে করতে পারবেন, স্বামী এবং স্ত্রী, যুবক এবং যুবক যুবক এবং যুবতী, বয়ফ্রেন্ড এবং গার্লফ্রেন্ড বশটা করতে পারবেন। কিভাবে করবেন? আপনাকে মন্ত্রটি জপ করতে হবে, একশো আট বার জপ করতে হবে। জপ করার পরে জপ করার পরে জপ করার পরে একাকী অবস্থায় আপনাকে একাকী অবস্থায় বসে মন্ত্রটি জপ করতে হবে এবং যাকে আপনি বশ করতে চান তার ছবিটা মাথার মধ্যে নিয়ে আসতে হবে, নিয়ে এসে একশো আট বার জপ করতে হবে। মন্ত্রটি হচ্ছে ওং নম ভূতান সমস্ত ভুবন সাধ্যহং। এই মন্ত্রটি আপনি এক একশো আট বার জপ করে সিদ্ধ নেওয়া করে সিদ্ধ নিয়ে নেওয়ার পর সিদ্ধ হয়ে যাওয়ার পরে একশো আট বার জপ করবেন এবং লাস্টে যাকে বশ করবেন তার নামটি বলবেন। বলার পরে আপনি একাকী স্থানে বসে রাত্রি দুটো থেকে সকাল দশটা অবধি এই কাজটি করবেন। শনি শনিবার কিংবা রোববারে করে আপনি একাকী অবস্থায় বসে করবেন। এটা কোনো ছবি বা কোনো কোনো জিনিস লাগবে না, কারণ নাম দিয়ে মন্ত্রটি বলার পরে লাস্টে যাকে বশ করবেন, মানে আপনি যদি ছেলে হন তাহলে মেয়ে মেয়ের নাম, আপনি যদি মেয়ে হন তাহলে ছেলের নাম দিয়ে লাস্টে মানে মন্ত্রটি আমি আরেকবার বলে দিচ্ছি, ওং নম ভূতান সমস্ত ভুবন ভূতান সাধ্যহং। মন্ত্রটি বলে লাস্টে যাকে বশ করবেন তার নাম করে পড়ে নেবেন, বলে নেবেন। বলে নেওয়ার পরে আপনি এই কাজটি নির্জন স্থানে একাকী অবস্থায় রাত্রি দুটো থেকে সকাল দশটা অবধি করবেন। করার পরে আপনি আপনার বাড়ি ফিরে যাবেন। এই কাজটি করা সম্পূর্ণ হওয়ার পরে আপনি এটি চব্বিশ ঘন্টার মধ্যে রেজাল্ট পাবেন। আদেশ, জয় মা কামাখ্যা।